Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য জ্ঞানচক্ষু গল্প থেকে মাত্র কুড়িটি এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি জ্ঞানচক্ষু গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ গল্প গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলি যদি তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষা বলো, টেস্ট পরীক্ষা বলো, এমনকি ফাইনাল পরীক্ষা বলো, দু হাজার পঁচিশ সালের প্রত্যেকটি পরীক্ষাতেই তোমরা এমসিকিউ প্রশ্ন কমন পেয়ে যাবে। এই কুড়িটি প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি অনেক বিভিন্ন টেস্ট পেপার বলো, এমনকি বিভিন্ন বই বলো, সেখান থেকে ঘেটে ঘেটে তৈরি করেছি, যাতে এই প্রশ্নগুলি তোমাদের বিভিন্ন পরীক্ষায় কমন থাকে। তাই এই প্রশ্নগুলি খুবই বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলি তোমরা খাতায় টুকে নাও এবং এগুলি এখন থেকে পড়তে শুরু করো। তাহলে তোমাদের সামনে যে ইউনিট টেস্ট পরীক্ষা রয়েছে এবং তারপরেই টেস্ট পরীক্ষা শুরু হবে, তো প্রত্যেকটি পরীক্ষায় তোমরা এমসিকিউ প্রশ্ন কমন পাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। জ্ঞানচক্ষু গল্প থেকে তোমাদের প্রথম যে প্রশ্নটি রেখেছি সেটি তোমরা একবার চোখ বুলিয়ে নাও। তারপর ধমক খায়, তপন ধমক খেয়েছিল ক নম্বর অপশান পড়া বাদ দিয়ে গল্প করার জন্য, খ নম্বর অপশান হোম টাস্ক না করার জন্য, গ নম্বর অপশান লুকিয়ে গল্প লেখার জন্য, ঘ নম্বর অপশান নিজের লেখা গল্প না পড়ে বোবার মতো বসে থাকার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে দেখো অপশান নম্বর ঘ, নিজের লেখা গল্প না পড়ে বোবার মতো বসে থাকার জন্য। আমি কালি চেঞ্জ করে ইন্ডিকেট করেছি, এটাই হচ্ছে উত্তর। পরের প্রশ্ন দুই নম্বর, তপন তার প্রথম গল্পটি লিখেছিল রাতের বেলা, খ নম্বর অপশান সকালবেলা, গ নম্বর অপশান দুপুরবেলা, ঘ নম্বর অপশান বিকেলবেলা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ, দুপুরবেলা। পরের প্রশ্ন তিন নম্বর, সেসব বই নাকি ছাপাও হয়, সেই সব বই বলতে যার লেখা বইয়ের কথা বলা হয়েছে, অপশান নম্বর ক তপনের মেজো কাকুর, অপশান নম্বর খ তপনের নিজের, অপশান নম্বর গ তপনের নতুন মেসোমশাইয়ের, অপশান নম্বর ঘ সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদকের। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ, তপনের নতুন মেসোমশাইয়ের। পরের প্রশ্ন চার নম্বর, তপনের মামার বাড়িতে দেদার ঘটাপেটা করে অনুষ্ঠিত হয়েছিল, অপশান নম্বর ক তপনের জন্মদিন, অপশান নম্বর খ তপনের ছোট মাসির বিয়ে, অপশান নম্বর গ তপনের গল্প প্রকাশের অনুষ্ঠান, অপশান নম্বর ঘ তপনের ছোট মামার বিয়ে। তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর খ তপনের ছোট মাসির বিয়ে।
পরের প্রশ্ন পাঁচ নাম্বার, আরে ব্যাস এত কখনো খাওয়া যায়? বক্তা অপশান নম্বর ক তপন, অপশান নম্বর ক তপনের নতুন মেসোমশাই, অপশান নম্বর গ তপনের বাবা, অপশান নম্বর ঘ তপনের ছোট মাসি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর খ তপনের নতুন মেসোমশাই। পরের প্রশ্ন ছয় নম্বর, ছোট মামাদের মতোই তপনের নতুন মেসোমশাই অপশান নম্বর ক গল্প লেখেন, অপশান নম্বর খ কলেজে ছাত্র পড়ান, অপশান নম্বর গ খবরের কাগজের সব কথা নিয়ে গল্প ও তর্ক করেন, অপশান নম্বর ঘ দিবানিদ্রার মগ্ন থাকেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ খবরের কাগজের সব কথা নিয়ে গল্প ও তর্ক করেন। পরের প্রশ্ন সাত নম্বর দেখো, তপনের হাত আছে মেসোমশাই কথাটি বলেছেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক দিবানিদ্রা থেকে ওঠে, অপশান নম্বর খ সন্ধ্যের আড্ডায়, অপশান নম্বর গ বিকেলে চায়ের টেবিলে, অপশান নম্বর ঘ তপনদের বাড়িতে বেড়াতে গিয়ে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর গ বিকেলে চায়ের টেবিলে। পরের প্রশ্ন আট নম্বর, ওমা এ তো বেশ লিখেছিস রে কথাটি ছোটো মাসি বলেছিলেন। অপশান নম্বর ক যাত্রার ভঙ্গিতে, অপশান নম্বর খ পিঠ চাপড়ানো সুরে, অপশান নম্বর গ সন্দেহের সুরে, অপশান নম্বর ঘ আনন্দের বিহল হয়ে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর খ পিঠ চাপড়ানোর সুরে। পরের প্রশ্ন নয় নম্বর, তপন লজ্জা ভেঙে পড়তে যায় কি? অপশান নম্বর ক সংবাদপত্র, অপশান নম্বর খ নিজের লেখা কবিতা, অপশান নম্বর গ নিজের লেখা গল্প, অপশান নম্বর ঘ পত্রিকার সূচিপত্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ নিজের লেখা গল্প। পরের প্রশ্ন দশ নম্বর, তপনের মাথায় ঢোকে না, তপনের মাথায় ঢোকেনি। অপশান নম্বর ক সে কি পড়ছে, অপশান নম্বর খ সে কি দেখছে, অপশান নম্বর গ সে কি করছে, অপশান নম্বর ঘ সে কি বলছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নম্বর ক সে কি পড়ছে। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হয়, চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে প্রতিনিয়তই তোমাদেরকে এইভাবে সাহায্য করতে পারে, সেই জন্য তোমাদের সাহায্য আমি একান্তই কামনা করি। তোমরা অবশ্যই আমাকে আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবে। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো শুরু করি মূল আলোচনা। পরের প্রশ্ন এগারো নম্বর, নিজের লেখাকে তপন বলেছে। অপশান নম্বর ক শ্রেষ্ঠ লেখা, অপশান নম্বর খ জহুরির হাতের লেখা, অপশান নম্বর গ কাঁচা লেখা, অপশান নম্বর ঘ পাকা লেখা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান নম্বর গ কাঁচা লেখা।
পরের প্রশ্ন তেরো নম্বর, মামার বাড়ি এলে সব কিছুই কার কাছে তপনের সব কিছুই? অপশান নাম্বার ক দিদার কাছে, অপশান নাম্বার খ ছোটো মামার কাছে, অপশান নাম্বার গ ছোটো মাসির কাছে, অপশান নাম্বার ঘ ছোটো মামির কাছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ ছোটো মাসির কাছে। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, তবু লিখেছে লুকিয়ে লিখেছে এভাবে লেখার কারণ? অপশান নাম্বার ক ভয়, অপশান নাম্বার খ লজ্জা, অপশান নাম্বার গ নেশা, অপশান নাম্বার ঘ ভালোবাসা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ নেশা। পরের প্রশ্ন পনেরো নম্বর, তপন মামা বাড়িতে এসেছিল অপশান নাম্বার ক পুজোর ছুটি কাটাতে, অপশান নাম্বার খ গ্রীষ্মের ছুটি কাটাতে, অপশান নাম্বার গ ছোটো মাসির বিয়ে উপলক্ষে, অপশান নাম্বার ঘ লেখক মেশুকে দেখতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ ছোটো মাসির বিয়ে উপলক্ষে। পরের প্রশ্ন ষোলো নম্বর, সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের লেখা গল্পের নাম? অপশান নাম্বার ক প্রথম অভিজ্ঞতা, অপশান নাম্বার খ প্রথম দিন, অপশান নাম্বার গ ভর্তির দিন, অপশান নাম্বার ঘ স্কুলের প্রথম দিন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ প্রথম দিন। পরের প্রশ্ন সতেরো নম্বর, ছোট মাসির সঙ্গে তপনের বয়সের ব্যবধান প্রায়? অপশান নাম্বার ক বছর আটেক, অপশান নাম্বার খ বছর দশেক, অপশান নাম্বার গ বছর পাঁচেক, অপশান নাম্বার ঘ বছর সাতেক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক বছর আটেক। পরের প্রশ্ন আঠেরো নম্বর, যেন নেশায় পেয়েছে এক্ষেত্রে নেশাটি হলো অপশান নাম্বার ক গল্প লেখা, অপশান নাম্বার গ এটা গ হবে না খ হবে হোম টাস্ক করা, অপশান নাম্বার খ এটা টাইপে ভুল আছে, গ নাম্বার করবে বছর দশেক, অপশান নাম্বার ঘ করবে তারপরেরটা খেলাধুলা করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক গল্প লেখা। পরের প্রশ্ন উনিশ নাম্বার, তপনের নতুন মেশো প্রবল হয়ে গল্প করেন? অপশান নাম্বার ক পত্রিকার বিষয় নিয়ে, অপশান নাম্বার খ সিনেমার বিষয় নিয়ে, অপশান নাম্বার গ খবরের কাগজের কথা নিয়ে, অপশান নাম্বার ঘ দেশের ভবিষ্যৎ নিয়ে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ খবরের কাগজের কথা নিয়ে। পরের প্রশ্ন কুড়ি নাম্বার, এদেশের কিছু হবে না বলে তপনের মেশো চলে যান? অপশান নাম্বার ক যাত্রা দেখতে, অপশান নাম্বার গ গল্প লিখতে, অপশান নাম্বার গ দিবানিদ্রা দিতে, অপশান নাম্বার ঘ সিনেমা দেখতে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ সিনেমা দেখতে। এই যে জ্ঞানচক্ষু গল্প থেকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি মাত্র পার্ট ওয়ানে তোমাদের কুড়িটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম। এই প্রশ্নগুলি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এখন থেকে এই প্রশ্নগুলি খাতায় টুকে এখন থেকে ভালোভাবে প্রিপারেশন করো, দেখবে তোমরা ইউনিট টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এমনকি ফাইনাল পরীক্ষায় সফলতা লাভ করবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।